আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের জন্য ফিলিস্তিনকে দায়ী করলেন কাতারের প্রধানমন্ত্রী। বন্দী ফিলিস্তিনিদের সঙ্গে রেডক্রসের সাক্ষাৎ নিষিদ্ধ করল ইসরায়েল। ইসরায়েল আগ্রাসন রুখে দাঁড়াতে লেবাননের সেনাবাহিনীর প্রতি জোসেফ আউনের আহ্বান। তুরস্কের অনুরোধে আফগানিস্তান পাকিস্তান ফের আলোচনায় বসছে। লেবাননকে আবার গুহায় ফিরে যেতে বাধ্য করব, পাক প্রতিরক্ষা মন্ত্রীর কড়া হুঁশিয়ারি। এবং পুলিশের গুলিতে নিহত মুম্বাইয়ে সতেরো শিশুকে জিম্মিকারী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের জন্য ফিলিস্তিনকে দায়ী করলেন কাতারের প্রধানমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের জন্য ফিলিস্তিনকে দায়ী করেছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। মঙ্গলবার আঠাশে অক্টোবর দক্ষিণ গাজার রাফা এলাকায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর যুদ্ধবিরতি ভেঙে হামলা চালায় ইসরায়েল। তবে ওই সেনা নিহতের বিষয়টি আদৌ সত্য কিনা তা যাচাই করা সম্ভব হয়নি। বুধবার উনত্রিশে অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কাউন্সিল অন ফরেন রিলেশনসের এক অনুষ্ঠানে সাক্ষাৎকারে কাতারের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলি সেনাদের উপর যে হামলা হয়েছে সেটি মূলত ফিলিস্তিনি পক্ষের যুদ্ধবিরতি লঙ্ঘন। তিনি আরও জানান, হামাসও জানিয়েছে গোষ্ঠীর সঙ্গে তাদের যোগাযোগ নেই। এদিকে ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার আঠাশে অক্টোবর ইসরায়েলি বিমান হামলায় একশো চার জন নিহত হন, আর যাদের মধ্যে ছেচল্লিশটি শিশু ও বিশ জন নারী। এরপর বুধবার উনত্রিশে অক্টোবর সন্ধ্যায় গাজার বেতলাহিয়া এলাকায় চালানো হামলায় অন্তত দুজন নিহত হন। ইসরায়েল দাবি করেছে, তাদের হামলার লক্ষ্য ছিল হামাসের জ্যেষ্ঠ যোদ্ধারা, এতে ডজন খানেক হামাস সদস্য নিহত হয়েছেন। এরপর বুধবার উনত্রিশে অক্টোবর দুপুরে আবার যুদ্ধবিরতি কার্যকর করার ঘোষণা দেয় ইসরায়েল। কাতারের প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে আমরা দুই পক্ষের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছি। যুক্তরাষ্ট্রের ভূমিকা এখানে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি মঙ্গলবার যা ঘটছে তা স্পষ্টতই একটি লঙ্ঘন। আলথানি আরও বলেন, হামাসের পক্ষ থেকে নিহতদের মরদেহ হস্তান্তর বিলম্বিত করার চেষ্টা হচ্ছিল বলে খবর পাওয়া গেছে। আমরা তাদের পরিষ্কারভাবে জানিয়েছি, এটি চুক্তির অংশ, তাদের সেই প্রতিশ্রুতি রাখতে হবে। কাতারি প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত আমরা বহু চ্যালেঞ্জ ও বাধার মুখে পড়েছি। এটি কোনো সহজ পথ ছিল না। তবু আমরা প্রথম যুদ্ধবিরতি, দ্বিতীয় যুদ্ধবিরতি এবং এখানকার এই যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। ঘটনাটি খুবই হতাশাজনক ও দুঃখজনক হিসেবে বর্ণনা করে আলথানি বলেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিক উদ্যোগ নিয়েছি। আমরা মার্কিন প্রশাসনের সঙ্গে পূর্ণ সমন্বয়ের মাধ্যমে দ্রুত পদক্ষেপ নিয়েছি ও দেখেছি যুক্তরাষ্ট্র এই চুক্তি বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ।
বন্দী ফিলিস্তিনিদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাৎ নিষিদ্ধ করল ইসরায়েল। ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে না আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বা আইআরজিসি এর কর্মকর্তারা। বুধবার উনত্রিশে অক্টোবর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটজ এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ক্যাটজ বলেছেন, কারাগারে থাকা সন্ত্রাসীদের সঙ্গে রেড ক্রসের সাক্ষাৎ তার রাষ্ট্রের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি ও ক্ষতিকর হবে। রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তাই আমাদের প্রধান লক্ষ্য। ইসরায়েলের শীর্ষ আদালতে এই বিষয় নিয়ে শুনানি শুরুর কয়েক ঘন্টা আগেই এই নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনার মাধ্যমে তালিকাভুক্ত হাজারো বন্দির সঙ্গে রেড ক্রস কর্মকর্তাদের সাক্ষাৎ নিষিদ্ধ করা হয়েছে। দুই হাজার দুই সালে ইসরায়েল সরকার একটি আইন চালু করেছিল, যার আওতায় অবৈধ যোদ্ধা শ্রেণীর বন্দীদের অভিযোগ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য সামরিক কারাগারে আটক রাখা হয়। রেড ক্রস জানিয়েছে, আর যুদ্ধ শুরুর পর থেকে তারা বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করতে পারছে না। শুধু যুদ্ধবিরতি বা বন্দি বিনিময় চুক্তির আগে কিছু সাক্ষাৎকার নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। রেড ক্রসের বন্দি পরিদর্শনের উদ্দেশ্য সম্পূর্ণ মানবিক। বন্দীদের অবস্থান ও আচরণ আন্তর্জাতিক মান অনুযায়ী হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা এবং বন্দীদের পরিবারের সঙ্গে যোগাযোগ পুনঃস্থাপনে সহায়তা করাই রেড ক্রসের প্রধান উদ্দেশ্য। এর আগে কয়েকটি মানবাধিকার সংস্থা এএফপিকে জানিয়েছিল, ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে দেখা করতে গিয়ে আইনজীবীদেরও নানা বিলম্ব ও জটিলতার মুখে পড়তে হচ্ছে। ইসরায়েল আগ্রাসন রুখে দাঁড়াতে লেবাননের সেনাবাহিনীর প্রতি জোসেফ আউনের আহ্বান। লেবাননের প্রেসিডেন্ট দেশটির সেনাবাহিনী কমান্ডারকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার এবং রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে লেবাননের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে এবং দুই মাস পর বুধবার সাতাশে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী ইহুদিবাদী সৈন্যদের ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু আন্তর্জাতিক আইনের বিপরীতে ইসরায়েলি অঞ্চলে পাঁচটি কৌশলগত অবস্থানে তার সৈন্যদের বহাল রেখেছে, সরিয়ে নেয়নি। ইহুদিবাদী সেনাবাহিনীর যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে শত শতবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। আইআরএনএ এর বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বৃহস্পতিবার দেশটির সেনাবাহিনী কমান্ডারকে মুক্তভূমির বিরুদ্ধে যে কোনো ইহুদিবাদী আগ্রাসন মোকাবেলায় দৃঢ়ভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। আউন জোর দিয়ে বলেন, যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটিকে ইসরায়েলের উপর আরও চাপ প্রয়োগ করতে হবে যাতে লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন বন্ধ করার প্রতিশ্রুতি মেনে চলে। সীমান্ত এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ড আক্রমণ এবং লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘনের পর এই অনুরোধ করা হয়েছে। এই প্রসঙ্গে লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বালিদা অঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণ এবং কর্তব্যরত অবস্থায় একজন পৌর কর্মচারীকে সরাসরি লক্ষ্যবস্তু করার তীব্র সমালোচনা করেছেন। তিনি এটিকে লেবাননের সরকারি প্রতিষ্ঠান এবং দেশের জাতীয় সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, লেবানন সরকার জাতিসংঘ এবং যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থনকারী দেশগুলোর মাধ্যমে বিষয়টি পর্যবেক্ষণ করছে, যাতে ইসরায়েলি শাসক গোষ্ঠীর চুক্তি লঙ্ঘনকারী কর্মকাণ্ড বন্ধ হয় এবং লেবাননের ভূখণ্ড থেকে তাদের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা যায়। লেবাননের সেনাবাহিনী বালিদাতে ইহুদিবাদীদের পদক্ষেপকে একটি অপরাধমূলক কাজ এবং লেবাননের সার্বভৌমত্ব ও যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে মনে করে। লেবাননের সেনাবাহিনী জোর দিয়ে বলেছে, তারা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির কাছে ইসরায়েলকে তার বারবার শত্রুতাপূর্ণ কর্মকাণ্ড এবং আগ্রাসন বন্ধ করার দাবি জানাতে আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সেনাবাহিনীর একটি দল লেবানন অধিকৃত ফিলিস্তিনি সীমান্ত অতিক্রম করে বালিদার অস্থায়ী পৌরসভা ভবনে প্রবেশ করে। এরপর লেবাননের সেনাবাহিনী সতর্ক হয়ে এলাকায় আরও সৈন্য মোতায়েন করে। বালিদা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণের সাথে শাসকদের ড্রোনও ছিল এবং ইসরায়েলি সেনাবাহিনী শহরে প্রবেশের পর বালিদা পৌরসভা তাদের একজন কর্মচারীর নিখোঁজ হওয়ার ঘোষণা দিয়েছে। তুরস্কের অনুরোধে আফগানিস্তান পাকিস্তান ফের আলোচনায় বসছে। তুরস্কের অনুরোধে পাকিস্তান আফগানিস্তান আবারও আলোচনায় বসতে যাচ্ছে। এর আগে চার দিন ধরে চলা আলোচনা ব্যর্থ হওয়ার পর পাকিস্তান আফগানিস্তানকে বিভিন্ন হুমকি দিয়েছিল। আল জাজিরার তথ্য মতে পাকিস্তান জানিয়েছে তারা তাদের প্রতিনিধিদের ইস্তাম্বুলে রেখে আলোচনা চালাবে। এক পাকিস্তানি কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে আফগান মাটি যেন ব্যবহার না হয় সেজন্য আমরা শান্তিপূর্ণ সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। আফগান সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, তুরস্ক ও কাতারের হস্তক্ষেপে তারা পুনরায় আলোচনায় সম্মত হয়েছে। চলতি মাসে সংঘর্ষে পাকিস্তান ও আফগান সেনারা একে অপরের উপর হামলা চালায়, যা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তালেবান নেতাদের নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছেন। পাকিস্তান অভিযোগ করেছে, টিটিপি সন্ত্রাসীরা আফগান সীমান্ত ব্যবহার করে হামলা চালাচ্ছে। আফগান তালেবানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। লেবাননকে আবার গুহায় ফিরে যেতে বাধ্য করব, পাক প্রতিরক্ষামন্ত্রীর কড়া হুঁশিয়ারি। পাকিস্তানের তালেবানকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর সামাজিক মাধ্যম এক্সে হুমকি দেন তিনি। চলতি মাসে কাবুল সহ আফগানিস্তানের বিভিন্ন স্থানে পাকিস্তানের বিমান হামলার জবাবে তালেবান সরকার সীমান্ত জুড়ে পাকিস্তানি সামরিক পোস্টে পাল্টা আঘাত আনে। এরপর স্বল্প সময়ের যুদ্ধবিরতি হলেও নতুন করে সংঘর্ষে প্রাণ হারান পাকিস্তানি সেনা ও তালেবান যোদ্ধারা। এমন উত্তপ্ত পরিস্থিতিতে অচল হয়ে পড়ে সীমান্ত। এরপর তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয় তিন দিনব্যাপী ইস্তাম্বুল আলোচনা, আর যদিও শেষ হয়েছে কোনো ফলাফল ছাড়াই। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সীমান্তে সহিংসতা বন্ধ করা এবং পাকিস্তানি তালেবানদের হামলা ঠেকানো। কিন্তু ইসলামাবাদের অভিযোগ, আফগান প্রতিনিধি দল আলোচনা থেকে বারবার সরে গিয়ে মূল ইস্যুকে এড়িয়ে গেছে। আলোচনা ভেস্তে যাওয়ার পর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক্সে কড়া হুঁশিয়ারি দেন। বুধবার উনত্রিশে অক্টোবর তিনি বলেন, ভ্রাতৃপ্রতিম দেশগুলোর অনুরোধে পাকিস্তান শান্তি আলোচনায় অংশ নিয়েছে, কিন্তু কিছু আফগান কর্মকর্তার ছলনাময়ী বক্তব্য স্পষ্টত তালেবান শাসনের কৌশলীয় বিভক্ত মনোভাবের প্রতিফলন। তিনি আরও বলেন, আমরা অনেকদিন ধরে আপনাদের বিশ্বাসঘাতকতা উপহাস সহ্য করেছি, কিন্তু আর নয়। পাকিস্তান অভ্যন্তরে যে কোনো সন্ত্রাসী হামলা বা কোনো আত্মঘাতী বোমা হামলার দুঃসাহসিক কাজের উপযুক্ত জবাব পাবে। আর নিজেদের বিপদ ও ধ্বংসের জন্য চাইলে আপনারা আমাদের সংকল্প ক্ষমতা পরীক্ষা করতে পারেন। খাজা আসিফ আরও বলেন, তালেবানি শাসনকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে আমাদের অতি সামান্য সামরিক শক্তি যথেষ্ট। আমরা তাদের আবারও গুহায় ফিরে যেতে বাধ্য করব। আর যদি পরিস্থিতি তেমন হয়, তবে তোরা বোবার মতো তাদের পতনের দৃশ্য আবারও দেখা যাবে। এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, আফগান পক্ষ ইচ্ছে করে বিভ্রান্তি তৈরি করেছে, যে কারণে আলোচনা থেকে কোনো কার্যকর সমাধান পাওয়া যায়নি। এছাড়া আলোচনায় ব্যর্থতায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। তবে পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, দেশের নাগরিকদের সুরক্ষা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রয়োজনে সীমিত সামরিক অভিযানে যেতে প্রস্তুত তারা। পুলিশের গুলিতে নিহত মুম্বাইয়ের সতেরো শিশুকে জিম্মিকারী। পুলিশের গুলিতে শেষ পর্যন্ত নিহত হয়েছে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের একটি স্টুডিওতে সতেরো শিশুকে জিম্মি করে রাখা যুবক রোহিত আর্য। বৃহস্পতিবার এনডিটিভি অনলাইন এ তথ্য জানিয়েছে। পুলিশ জানিয়েছে, শিশুদের উদ্ধার করতে গেলে তাদের লক্ষ্য করে এয়ারগান থেকে গুলি চালান রোহিত। পাল্টা গুলি চালায় পুলিশও। তাতে গুলিবিদ্ধ হয়ে আহত হন তিনি। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মুম্বাইয়ের পোয়ারো স্টুডিওতে অভিনয়ের ক্লাস হতো এবং অডিশন চলত। বৃহস্পতিবার সেখানে অডিশন দিতে এসেছিল প্রায় একশো শিশু। বেশিরভাগকে চলে যেতে বলেন রোহিত, তবে সতেরো জন শিশুকে আটকে রাখেন। তারপর ভিডিও বার্তায় হুমকি দেন, তার দাবি মানা না হলে পরিণতি ভয়াবহ হবে। শিশুদের মৃত্যুর জন্য তিনি দায়ী থাকবেন না, গোটা স্টুডিওতে আগুন ধরিয়ে দেওয়া হবে। পুলিশ জানিয়েছে, দুপুর পৌনে দুইটার দিকে তারা জিম্মির খবর পায়। এরপরে জিম্মিকারীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। তার দাবি দেওয়া শুনতে চাওয়া হয়। তাকে অনুরোধ করা হয় শিশুদের যেন অবিলম্বে মুক্তি দেওয়া হয়, কিন্তু অপহরণকারী শিশুদের মুক্ত করতে রাজি হননি। পাল্টা তিনি শিশুদের ক্ষতি করার হুমকি দেন। শেষমেশ পুলিশ কয়েকটি দলে ভাগ হয়ে স্টুডিওর ভেতরে ঢুকে পড়ে। পুলিশকে দেখে এয়ারগান থেকে গুলি চালাতে শুরু করে রোহিত। পাল্টা গুলি চালায় পুলিশও। তখনই গুলিবিদ্ধ হয় রোহিত। ঘটনাস্থল থেকে একটি এয়ারগান এবং বেশ কিছু রাসায়নিক উদ্ধার করা হয়েছে। ওই স্টুডিওতে কাজ করতেন রোহিত। নিজের একটি ইউটিউব চ্যানেলও ছিল তার। আর রোহিত অভিযোগ তোলেন, স্বচ্ছতা অভিযানের জন্য একটি প্রকল্প চালু করা হয়েছিল। সেই প্রকল্পের জন্য দুই কোটি রুপি বরাদ্দ করা হয়েছিল। তিনি কাজ করার পরও অর্থ দেওয়া হয়নি। এর জন্য দুইবার অনশনে বসেছিলেন তিনি, কিন্তু তাকে কাজ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। শিক্ষামন্ত্রী দীপক কেসরকর তাকে আশ্বাস দিয়েছিলেন, তাকে দু দফায় সাত এবং আট লাখ রুপিও দিয়েছিলেন। বাকি অর্থ মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েও তা পূরণ হয়নি বলে অভিযোগ তোলেন রোহিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।